নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আমরা কার্যত যে রাশিটিকে নিয়ে আলোচনা করব, যে রাশিটিকে নিয়ে আজকে আমরা কার্যত চর্চা করার চেষ্টা করব, সেটি হলো রাশি কুম্ভ। কুম্ভ রাশির বহু জাতক জাতিকা আছেন যাদের স্ট্রাগল প্রচুর। কুম্ভ রাশির বহু জাতক জাতিকারা রয়েছেন, তারা প্রচুর পরিমাণে স্ট্রাগলের মধ্যে থাকেন, প্রচুর পরিমাণে অশান্তির মধ্যে থাকেন। সেই অশান্তি থেকে তারা বেরোতে পারছেন না, অশান্তির ভাইবস থেকে তারা বেরিয়ে নতুন একটা জায়গায় প্রবেশ করবেন সেটা করতে পারছেন না। দিন শেষে এত বেশি স্ট্রাগল আপনার আসছে, আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন। দেখুন, আমি আপনাকে একটা সিম্পল কথা জানাতে চাই, অশান্তি আছে, that is very true. বহু ক্ষেত্রেই নানা রকম অশান্তির মধ্যে দিয়ে আপনাকে পথ চলতে হচ্ছে, বহু ক্ষেত্রেই নানা রকমের ডিস্টারবেন্সের মধ্য দিয়ে আপনাকে এগোতে হচ্ছে। তবে দিন শেষে একটা কথা মাথায় রাখবেন, দিন শেষে একটা কথা নিজের উপর ভরসা রাখবেন যে পজিটিভিটির জায়গাও কুম্ভের আছে। কুম্ভের বর্তমানে হেলথ একটা বড়সড় বাধা, ম্যারেজ একটা বড়সড় বাধা, ব্যবসা ব্যবসায়ী শত্রুতা একটা বড়সড় বাধা। অনেক ক্ষেত্রেই কুম্ভ চাইছেন বারবার বারবার সেই শত্রু থেকে বেরোতে, বারবার হেলথের জায়গাটাকে একটা সুস্থ স্বাভাবিক মার্গে নিয়ে আসতে, কিন্তু দিন শেষে হেলথের জায়গাটা কিন্তু পূর্ণাঙ্গ সুস্থ স্বাভাবিক দিকে আসছে না। অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে দাদা এখন নাই সুস্থ স্বাভাবিক দিকে আসছে না, আগামীতে কি কিছু সুস্থ স্বাভাবিক ঘটনাক্রম জীবনচক্রে আসতে পারে, তার কি কোনো পসিবিলিটিস বা প্রবাবিলিটিস আছে? দেখুন, আমি কার্যত একটা কথা বিশ্বাস করি, যে সমস্ত জাতক জাতিকাদের পরিস্থিতি খুব সুস্থ স্বাভাবিক জায়গায় নেই, যে সমস্ত জাতক জাতিকাদের নানা রকম স্ট্রাগল আসছে হেলথের দিক থেকে, আপনারা হয়তো বর্তমানে জানেন আপনাদের কিন্তু প্রচুর পরিমাণে স্ট্রাগল চলছে, প্রচুর পরিমাণে সমস্যার জায়গা কিন্তু আপনাকে ফেস করতে হচ্ছে, প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের জায়গা কিন্তু বর্তমানে আপনাদের ফেস করতে হচ্ছে। যে সমস্ত জাতক জাতিকারা স্ট্রাগল থেকে বেরোতে পারছেন না, যে সমস্ত জাতক জাতিকারা নানা রকমের স্ট্রাগলের মধ্যে বর্তমানে রয়েছেন, আমি এতটুকু শিওরিটি কিন্তু আপনাদের দিতে পারি, অনেকটাই স্ট্রাগল থেকে আপনারা বেরোতে পারবেন, অনেকটাই স্ট্রাগল থেকে বেরিয়ে আপনাদের ভালো একটা পথ চলার জায়গা আমরা কিন্তু তৈরি করতে পারবো, এবং এটা নিয়ে কিন্তু আমার কোনো ডাউট নেই, আমার কোনো সন্দেহ নেই।
মানসিক চাপ দিন শেষে কম নিতে হবে। যত রকমভাবে মানসিক চাপটা কম নেওয়া যায় তত রকমভাবে মানসিক চাপটা কম নিতে হবে। এবং এই যে কালসর্পটা রাশিচক্রপটে 13ই জুলাইয়ের পর শুরু হলো, এখন তো চলছে, 13ই জুলাইয়ের পর থেকে 28 তারিখ পর্যন্ত এই ট্রানজিটটা চলবে। এবং এই ট্রানজিট কুম্ভের অনেক হওয়া কাজের ক্ষেত্রে দেখবেন বাধার জায়গা তৈরি করে দিয়েছে, অনেক হওয়া কাজের ক্ষেত্রে প্রচুর পরিমাণে ডিস্টারবেন্সের জায়গা তৈরি করে দিয়েছে। আপনি অনেকভাবেই ট্রাই করছেন যাতে আপনার কাজগুলো ধীরে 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 কমপ্লিট করতে পারেন। আপনি অনেকভাবেই ট্রাই করছেন যাতে আপনার কাজগুলো ধীরে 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 সমাধানযোগ্য জায়গায় যায়, কিন্তু সমাধানযোগ্য জায়গা আপনি তৈরি করতে পারছেন না। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি, ধীরে ধীরে সমাধানযোগ্য জায়গাও আপনি তৈরি করতে পারবেন, ধীরে ধীরে কিন্তু পজিটিভিটির জায়গাও আপনি তৈরি করতে পারবেন। বর্তমান সময়ে যে বেসিক বাধাটা আপনার আছে, সেই বাধাটাও আপনার কেটে যাবে। 28 তারিখের পর আপনি দেখুন না, সাড়ে সাতই চলুক, রাশিতে রাহু আছে জানি, এবং যে কারণে মানসিক চাপ আসছে, মানসিক চাপ মাঝে মাঝে হয় না যে হিসেবের বাইরে বেরিয়ে যাচ্ছে, মানসিক চাপকে মাঝে মাঝে নিয়ন্ত্রণ করতে পারছেন না, এত এত অবস্ট্রাকল। অনেকেই বলছেন যে দাদা সে প্রাচীর যেন ভেদ করা যাচ্ছে, একটা দুর্লঙ্ঘ বরফের প্রাচীরের মতো প্রাচীর বেরোচ্ছেন, একটা দুর্লঙ্ঘ প্রাচীর, যে প্রাচীর আপনি ভেদ করতে পারছেন না, যে প্রাচীরকে পুরোপুরি কাটিয়ে একটা সৎ সঙ্গে আপনি প্রবেশ করতে পারছেন না, যে প্রাচীরকে পুরোপুরি কাটিয়ে একটা সৎ, একটা সুস্থ স্বাভাবিক স্বাস্থ্য নিয়ে আপনি এগোতে পারছেন না। আমি আপনাকে বলছি এই দুর্লঙ্ঘ প্রাচীর কিছুটা কাটবে 28 তারিখে। 28 তারিখের পরই আপনি নিজেকে কিছুটা খুঁজে নিতে পারবেন। 28 তারিখের পরই আপনি নিজের কিছু পজিটিভ ভাইবসকে খুঁজে নিতে পারবেন। আমি 100% নিশ্চিত যে আপনার এই দুর্লঙ্ঘ যে প্রাচীরটা রয়েছে, সেই দুর্লঙ্ঘ প্রাচীরটা কিন্তু আপনার কেটে যাবে এবং দুর্লঙ্ঘ প্রাচীরটাকে কাটিয়ে নিয়ে আপনি কিন্তু ভালো কোনো প্রভাব তৈরি করতে পারবেন, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে আমি দিচ্ছি। অনেকেই আছেন বন্ধু বান্ধব রিলেটেড খুব বেশি সমস্যা ফেস করেন, বন্ধু বান্ধবের জায়গাটা মোটেই আপনার ভালো নয়। যতবার বন্ধু বান্ধবের জায়গাটাকে সমাধান করতে চাইছেন ততবার আপনার বন্ধু বান্ধব রিলেটেড যেন প্রবলেমটা চলে আসছে। দেখুন আমি কার্যত বুঝি বন্ধু বান্ধব রিলেটেড প্রবলেমটা দীর্ঘদিন থাকবে না, বন্ধু বান্ধব প্রবলেম অনেকটা ম্যানেজ হয়ে যাবে, অনেকটা মিনিমাইজ করে নিতে পারবেন। হয়তো ভোগান্তি আছে, কিন্তু ভোগান্তি কালকে কমিয়ে, ভোগান্তির ভাইবসকে কমিয়ে, হ্যাঁ অনেকটা ভালো প্রভাবে নিজেকে অ্যাটাচ করতে পারবেন। যাদের জলে ফাড়া আছে এই সময় যদি একটু সচেতন থাকতে হবে 28 তারিখ পর্যন্ত। যাদের বিষাক্ত প্রাণীতে কোনো ফাড়া আছে একটু সাবধানে থাকতে হবে। দেখুন যেখানে সাবধানে থাকা যায় সেখানে সাবধানে থাকতে হবে। যেখানে সাবধানে থাকা যায় না সেখানে পুরোটাই তার চরণে সমর্পিত করতে হবে, because সেখানে আমাদের কোনো অপশন নেই। এটা ভালো করে বুঝুন, যেখানে অপশান আছে সেখানে তো আমরা এগোবো, কিন্তু যেখানে অপশান নেই সেখানে তো কিছু করার নেই, তাই না? সো এখানে আমাদের কিছু কিছু ক্ষেত্রে অপশানটাকে খুঁজে নিয়ে যদি পথ চলা যায়, সেই চেষ্টাটুকু আমার মনে হয় করা উচিত, বা সেই চেষ্টাটুকু করলে আপনার প্রভাবটা আরো ভালো দিকে আসবে বা আসার সম্ভাবনাটা আমি অন্তত পক্ষে মনে করতে পারছি বা মনে করছি। যাদের মায়ের প্রবলেম প্রচুর পরিমাণে দেখবেন ইদানিংকালে পরিবারের মানুষদের জন্য সমস্যা তৈরি হচ্ছে, পারিবারিক মানুষদের জন্য যেন আপনার আরো বেশি চাপ। কারোর হঠাৎ করে হেলথ খারাপ হয়ে যাচ্ছে, কারোর হঠাৎ করে অন্যান্য ধরনের একটা প্রবলেমের জায়গা তৈরি হয়ে যাচ্ছে। আপনি চেষ্টা করেও আপনার সেই হেলথটাকে ঠিক করতে পারছেন না, আপনি চেষ্টা করেও আপনার সেই হেলথ প্রবলেমটাকে পুরোপুরি মিনিমাইজ করতে পারছেন না। সো যে কারণে একটা বড়সড় অবস্ট্রাকল আপনি মাঝে মাঝে পাচ্ছেন। তো যাদের এরকম একটা অবস্ট্রাকল, হেলথ কখনো খারাপ হয়ে যায়, অন্যান্য ধরনের কোনো ডিস্টারবেন্সের জায়গা বারবার তৈরি হয়ে যায়, হ্যাঁ, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাও আমরা আস্তে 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 পাবো। তারা কিন্তু অনেকটাই নিজেদেরকে ইমপ্রুভ করতে পারবেন, তারা কিন্তু অনেকটাই নিজেদেরকে পজিটিভ ভাইবসের মধ্যে নিয়ে যেতে পারবেন। সময় দিতে হবে, মূল কথা কুম্ভের একটু সময় দিতে হবে। বাধা আছে, অনেক ক্ষেত্রেই বিঘ্ন দেখতে পাচ্ছি, অনেক ক্ষেত্রেই বাধা নিয়ে আপনাকে পথ চলতে হচ্ছে, অনেক ক্ষেত্রেই বিঘ্ন নিয়ে আপনাকে পথ চলতে হচ্ছে। কিন্তু এই যে বাধা, এই যে বিঘ্ন, এই জায়গা থেকে আপনি যে দিন শেষে ভালো একটা জায়গায় পৌঁছতে পারবেন, এটুকু কিন্তু আমি আপনাকে বলতে পারি যে পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন। অবস্টাকলটা অনেকটাই মিনিমাইজ হয়ে একটা ভালো পরিস্থিতি তৈরি হবে। আর যাদের ম্যারেজ লাইফের প্রবলেম, একসাথে থাকতে পারছেন না, দুজন দুই প্রান্তে আছেন, দুজন দুই দিকে আছেন, ম্যারেজ লাইফের প্রবলেম নিয়ে একটা বড়সড় সমস্যা যাদের ফেস করতে হচ্ছে, তাদের কিন্তু ইমপ্রুভমেন্টের জায়গাও হয়ে যাবে। ম্যারেজ প্রবলেমটা মিনিমাইজ হওয়ার যোগ দেখতে পাচ্ছি। ম্যারেজ লাইফ কন্ট্রোল করে কিছুটা বেটার দিকে যাওয়ার প্রবণতাও আসবে 28 তারিখের পর। তবে এর মধ্যে ঝুট ঝামেলায় না যাওয়াই ভালো, বিশেষ করে আইনি জটিলতা এই মুহূর্তে প্লিজ তৈরি করবেন না। কোনো রকম নিজেদের মধ্যে একটা অশান্তির মধ্যে যাওয়ার এই মুহূর্তে কোনো প্রয়োজনীয়তা নেই বা প্রাসঙ্গিকতা নেই। আর আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে দাদা যাওয়া উচিত কি উচিত না, আমি বলবো 28 তারিখ পর্যন্ত এভাবেই কন্টিনিউ করা উচিত। I know কিছু সমস্যা আছে, কিন্তু তারপরেও 28 তারিখ পর্যন্ত do not take any decision regarding this. অন্তত 28 তারিখ পর্যন্ত এই ধরনের কোনো ডিসিশন নেওয়াটা আপনার জন্য ভালো হবে না। সো সেভাবেই চলুন যেভাবে আমি এতক্ষণ ধরে আপনাকে পরামর্শ দিলাম। আর বাকি যে বিষয়বস্তুগুলো রয়েছে, বিশেষ করে দেখুন কিছু ভোগান্তির জায়গা আছে, এটা তো ঠিক, কিছু ভোগান্তি নিয়ে আপনাকে পথ চলতে হচ্ছে, এটাও ঠিক। তবে দিন শেষে আমি কি মনে করি বলুন তো, যে ভোগান্তি থাকলেও কুম্ভের টাইমিংটা তো বিশেষ খারাপ দিকে যাওয়ার কথা না। হ্যাঁ, এখন কালসর্প আছে। এবার দেখুন জন্মছকে অনেকে দেখবেন রাহু কেতুর এক পাশে সব প্ল্যানেট বসে আছে, তার মানে কি কালসর্প? কালসর্পের অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, প্রত্যেকটা যোগের, গ্রহযোগের প্ল্যানেটারি কম্বিনেশনের কিছু বেসিক শর্ত থাকে। হ্যাঁ, আর সেই শর্তগুলো আমাদের ভালো করে বোঝা দরকার, সেই শর্তগুলো আমাদের ভালো করে জানা দরকার। যদি শর্তগুলো ঠিকঠাক থাকে, যদি সেই শর্তগুলো পূরণ হয়, তাহলে অনেক ভালো ফল পাবেন। আর যদি শর্তগুলো ঠিকঠাক না থাকে তাহলে খুব ভালো প্রভাব আসবে না, এটা তো স্বাভাবিক একটা ম্যাটার, তাই না? আর অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। কিছু প্রবলেম আছে সেটাকে সমাধান করে এগোনোর চেষ্টা করুন। দিন শেষে আমি মনে করি যে অনেকটা ভালো প্রভাবও আসবে, অনেকটা বেটার দিকেও আপনি আস্তে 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 এগোতে পারবেন বা ভালো কিছু তৈরি করতে পারবেন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।